নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে জানিয়ে দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। অবশ্যই আপনারা জানেন সেই ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে রেমাল ঘূর্ণিঝড়। সেই ঘূর্ণিঝড় আসছে পশ্চিমবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিকে। ঠিক কোন জায়গায় আঘাত হানতে পারে? ইতিমধ্যে দক্ষিণবঙ্গের বহু জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির চরমভাবে সতর্কবার্তা জারি করা হয়েছে। সঙ্গে রয়েছে নব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগে ঘন্টায় ঝড়ের সতর্কবার্তা। কোন কোন জেলাগুলোতে কেমন পরিস্থিতি রয়েছে সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো এই ভিডিও থেকে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তের ঘূর্ণিঝড়ের গতি প্রকৃতি সম্পর্কে যে আপডেট পাওয়া যাচ্ছে সেটা একবার আপনাদের জানিয়ে দিই। ঘূর্ণিঝড় গতকাল যেটা সিস্টেম প্রথমে তৈরি হয় ঘূর্ণাবর্ত, সেরকম তৈরি হয়েছিল। বাইশ তারিখে সেটি নিম্নচাপ আকারে এসেছিল। তেইশ তারিখ গতকাল যা পূর্বাভাস ছিল সুস্পষ্ট নিম্নচাপ আকারে ছিল এবং সেটি উত্তর পূর্বের পথ ধরেই এগোচ্ছিল। আজকেও সেটি উত্তর পূর্ব দিকের পথ ধরেই এগোচ্ছে এবং এগোতে এগোতে আজকে মধ্য বঙ্গোপসাগরে চলে আসবে এবং মধ্য বঙ্গোপসাগরে এসে সেটি একটি গভীর নিম্নচাপ তথা ইংরাজিতে যেটাকে বলা হয় ডিপ্রেশন, সেই আকারে চলে আসছে। এরপরও সেটি আস্তে আস্তে কিছুটা উত্তর পূর্ব দিকে এগোবে, অর্থাৎ এমনটাই জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এবং আগামীকাল পঁচিশ মে তারিখে একটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে সিস্টেমটি। সেই ঘূর্ণিঝড় পরিণত হবে সেই জায়গাটা বঙ্গোপসাগরে রয়েছে, পূর্ব মধ্য বঙ্গোপসাগর, এমনটাই পরিষ্কার করে জানাচ্ছেন আইএমডি। পূর্ব মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় রেমালটি তৈরি হবে আগামীকাল। তারপর তৈরি হবার পর সেটি উত্তরমুখী হয়ে এগোনোর সম্ভাবনা রয়েছে। উত্তরমুখী হয়ে এগোতে এগোতে এবং গতিবেগ আরও বাড়াতে বাড়াতে ছাব্বিশ মে তারিখে সেটি বাংলাদেশের উপকূল এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের উপকূলের কাছে চলে আসবে, এমনটাই এখনো পর্যন্ত লেটেস্ট আপডেট রয়েছে। এবং যখন উপকূলের কাছে চলে আসবে তখন সেটি একটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মের আকারে আঘাত হানতে পারে উপকূলে। অর্থাৎ ছাব্বিশ তারিখে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গে, এটাই জানিয়েছেন আইএমডি। পুরোপুরিভাবে তাদের কথাটাই আপনাদের জানালাম। তবে অনলাইন মডেল থেকে দেখতে পাওয়া যাচ্ছে ঘূর্ণিঝড়ের চোখ কিন্তু রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে, যদিও এটা পরিবর্তন হতে পারে, সমস্ত কিছুই আপনাদের জানিয়ে দিলাম। এবার আপনাদের জানাবো ঘূর্ণিঝড়ের জন্য কি কি সতর্কবার্তা দিলেন পশ্চিমবঙ্গে ভারতীয় আবহাওয়া দপ্তর বলুন বা আলিপুর আবহাওয়া দপ্তর বলুন। বিশেষ করে সতর্কবার্তা জারি রয়েছে ছাব্বিশ তারিখ থেকে। পঁচিশ তারিখে সেরকম বিরাট কিছু হবে না, তবে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এখানে কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে, এমনটা এখনো পর্যন্ত রয়েছে আপডেট পঁচিশ তারিখে। সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলির দিকে দমকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে, এমনটা তথ্য এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে। বিরাট যে পঁচিশ তারিখই প্রচণ্ড কিছু হয়ে যাবে এমনটা নয়, তবুও বৃষ্টিটা শুরু হবে উপকূলবর্তী জেলাগুলোর দিকে, ঝড়টা শুরু হতে পারে। তবে পঁচিশ তারিখ রাত থেকে আবহাওয়ার আমূল পরিবর্তন, দমকা ঝড় শুরু হবে, সঙ্গে বৃষ্টি শুরু হবে। ছাব্বিশ তারিখের যে পূর্বাভাস রয়েছে, বিশেষ করে বলা হয়েছে কলকাতা, হাওড়া এই দুটি জেলার জন্য যে আপডেট, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার ঘন্টায় গতিবেগে প্রবল বেগে ঝড় বইবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ। সাতাশ তারিখে ঝড়ের গতিবেগটা একটু কমে হতে পারে ষাট থেকে সত্তর কিলোমিটার এমনটা সম্ভাবনা, তবুও ছাব্বিশ তারিখে কিন্তু আশি কিলোমিটার গতিবেগে ঝড় বইবে। অন্যদিকে হুগলি জেলার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, হুগলি জেলার জন্য ছাব্বিশ তারিখে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে ঝড় এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু সাতাশ তারিখে হুগলি জেলাতে বৃষ্টি আরও বাড়বে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, প্রায় কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে ঝড় বইবে। অর্থাৎ হুগলি জেলাতে সাতাশ তারিখে বৃষ্টি আরও বাড়বে এমনটা পূর্বাভাস। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই দুটি জেলা কিন্তু প্রচণ্ডভাবে এফেক্টেড হতে পারে। উত্তর চব্বিশ পরগনায় বলা হয়েছে ছাব্বিশ তারিখে আশি থেকে নব্বই কিলোমিটার ঘন্টায় গতিবেগে প্রবল ঝড় এবং সাত থেকে কুড়ি সেন্টিমিটার অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। এবং সাতাশ তারিখে বলা হয়েছে ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে ঝড় উত্তর চব্বিশ পরগনায়, সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। দক্ষিণ চব্বিশ পরগনার সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত জেলা হিসেবে নাম উঠে আসছে এখনো পর্যন্ত, যা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, এখানে নব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগে ঝড় বইবে ছাব্বিশ তারিখে, সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। সাতাশ তারিখে ঝড়ের গতিবেগ একটু কমতে পারে, সত্তর থেকে আশি হতে পারে, তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে দক্ষিণ চব্বিশ পরগনায় এমনটা তথ্য রয়েছে। পূর্ব মেদিনীপুরে ছাব্বিশ তারিখের যে আপডেট, সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে ঝড়, সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। সাতাশ তারিখের যে আপডেট রয়েছে, পূর্ব মেদিনীপুরে ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে ঝড় এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সঙ্গে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই দুটো জেলার জন্য যে আপডেট রয়েছে, ছাব্বিশ তারিখে পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টি, কিছু কিছু এলাকায় পঞ্চাশ থেকে ষাট কিমিতে ঝড় এবং সাতাশ তারিখে পশ্চিম মেদিনীপুরে কোথাও কোথাও ভারী বৃষ্টির সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিমিতে ঝড়। ঝাড়গ্রাম জেলার জন্য যে আপডেট রয়েছে, ছাব্বিশ তারিখে তেমন কিছু হবে না, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, হালকা মাঝারি বৃষ্টি। কিন্তু ঝাড়গ্রামে বলা হয়েছে সাতাশ তারিখে ভারী বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এখনও জেলা রয়েছে যে জেলাগুলোর মধ্যে পড়ছে পুরুলিয়া, বাঁকুড়া, এই দুটো জেলার জন্য যে আপডেট রয়েছে, পুরুলিয়ার ক্ষেত্রে ছাব্বিশ তারিখে তেমন কিছু হবে না, ঝোড়ো হাওয়া, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে হালকা বৃষ্টি হতে পারে। কিন্তু সাতাশ তারিখে পুরুলিয়ার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ভারী বৃষ্টির সঙ্গে বলা হয়েছে ঝড়ের গতিবেগ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। বাঁকুড়াতেও ছাব্বিশ তারিখে তেমন কিছু হবে না, ঝোড়ো হাওয়া, হালকা বৃষ্টি। সাতাশ তারিখে বাঁকুড়ার ক্ষেত্রে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড় এবং ভারী বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে।
পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই দুটো জেলার জন্য যা পূর্বাভাস রয়েছে, পূর্ব বর্ধমানে ছাব্বিশ তারিখে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। প্রায় সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি হতে পারে, চল্লিশ কোথাও বা তিরিশ কিলোমিটার বেগে ঝড় বইতে পারে, এটা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। তবে ঝড়ের গতিবেগ বাড়তে পারে। অন্যদিকে সাতাশ তারিখে পূর্ব বর্ধমানে বলা হয়েছে ভারী বৃষ্টি হতে পারে, এর পাশাপাশি পঞ্চাশ থেকে ষাট কিমিতে ঝড় বইবে। অর্থাৎ সাতাশ তারিখে কিন্তু পূর্ব বর্ধমানে বেশি ঝড় বৃষ্টি হবে। অন্যদিকে পশ্চিম বর্ধমানে ছাব্বিশ তারিখে তেমন কিছু হবে না, হালকা ঝড় বৃষ্টি। সাতাশ তারিখে পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি হবে। বীরভূম জেলার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বীরভূমে ছাব্বিশ তারিখে ঝোড়ো হাওয়া, হালকা বৃষ্টি, সাতাশ আঠাশ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ এবং নদিয়ার ক্ষেত্রে মুর্শিদাবাদে ছাব্বিশ তারিখে তেমন কিছু নয়, কিন্তু সাতাশ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর নদিয়াতে ছাব্বিশ তারিখে যে আপডেট রয়েছে এখানে ভারী বৃষ্টি এবং সাতাশ তারিখে আরও ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সত্তর কিলোমিটার গতিবেগে ঝড় বইবে। সুতরাং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এই পূর্বাভাস থাকলেও উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গের ব্যাপারটা আরেকটু বলে দিই। ছাব্বিশ তারিখে দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টি, উপকূলবর্তী জেলাগুলোতে সাতাশ তারিখে সারা দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টি, আঠাশ তারিখে বৃষ্টি আস্তে আস্তে কমতে থাকবে, আঠাশ তারিখ বিকালের পর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে যাবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে সাতাশ তারিখে বেশি বৃষ্টির পূর্বাভাস, তবে ছাব্বিশ তারিখে বৃষ্টিটা শুরু হয়ে যাচ্ছে। সাতাশ তারিখে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড়। এছাড়া উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে বিশেষ করে সাতাশ তারিখ বিকালের পর থেকে বৃষ্টি বাড়বে। সাতাশ তারিখ রাত, আঠাশ তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, উনতিরিশ তারিখ সকাল পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কারণ সিস্টেমটি প্রথমে ঢুকছে ঠিক কথায়, সেটি আবার উত্তর পূর্ব দিকে যাবে। বিশেষ করে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উত্তরাঞ্চল হয়ে আসাম দিয়ে আবার উত্তর পূর্ব দিকে যাওয়ার জন্য কিন্তু ডবল অ্যাকশন আসছে। অর্থাৎ ঘূর্ণিঝড় এলো চলে গেল বৃষ্টি হয়ে গেল এমনটা কিন্তু নয়, ঘূর্ণিঝড় রিকার্ভ করবে, এমনটাই দেখেছিলাম আগে, এখনও দেখা যাচ্ছে। সুতরাং বুঝতে পারলেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে সতর্কবার্তা। ঝাড়খণ্ডের ক্ষেত্রে জামশেদপুর, ধানবাদ, মিহিজাম, দেওঘর, দুমকা এদিকে ভারী বৃষ্টি হতে পারে সাতাশ এবং আঠাশ তারিখে। ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোতে সেরকম প্রচণ্ড প্রভাব পড়ছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে ছাব্বিশ তারিখে বৃষ্টি শুরু হচ্ছে, সাতাশ আঠাশ তারিখে ত্রিপুরাতে ভারী বৃষ্টি হবে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, এছাড়া রয়েছে রাজধানী আগরতলা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, এই জেলাগুলোতে প্রভাব সব থেকে বেশি হবে। বিশেষ করে ছাব্বিশ তারিখ থেকে শুরু হচ্ছে, সাতাশ আঠাশ মে তারিখে সব থেকে বেশি প্রভাব পড়বে। তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড়, সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টি। আসামের ক্ষেত্রে সব থেকে বেশি প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সাতাশ তারিখ থেকে শুরু হচ্ছে উত্তর পশ্চিমাঞ্চলে, পরবর্তী ক্ষেত্রে সেটা ছড়িয়ে যাবে উত্তর পূর্ব দিকে। তাই গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা এখানে সাতাশ তারিখে ভারী বৃষ্টি, আঠাশ তারিখেও ভারী বৃষ্টি এবং অন্যান্য জায়গাগুলো যেমন রয়েছে শিলচর রয়েছে, এখানে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া দিসপুর, ডিমাপুর এই সমস্ত জায়গাগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা সাতাশ এবং আঠাশ তারিখে।
মিজোরামেও সেরকম চলবে। আর বাংলাদেশের জন্য যা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা, বাংলাদেশে পঁচিশ তারিখ প্রধানত দুপুরের পর থেকেই দমকা ঝোড়ো হাওয়া শুরু হবে খুলনা, বরিশাল, চট্টগ্রামে। ছাব্বিশ তারিখ সকাল থেকে প্রবল গতিতে ঝড় বইবে, বিশেষ করে আশি থেকে একশো কিলোমিটার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে ঘন্টায়। সঙ্গে প্রচণ্ড ভারী বৃষ্টি খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ এবং ঢাকা বিভাগে চলবে। সেই বৃষ্টির সম্ভাবনা ছাব্বিশ এবং সাতাশ তারিখে। সাতাশ তারিখ থেকে বৃষ্টি আস্তে আস্তে বাড়বে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, এখানেও ভারী বৃষ্টি সাতাশ তারিখ থেকে শুরু হবে। সাতাশ, আঠাশ এবং উনত্রিশ তারিখ সকাল পর্যন্ত বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী বিভাগে মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে এমনটা সম্ভাবনা উইন্ডি ডট কম দেখাচ্ছে। তবে বৃষ্টিটা আস্তে আস্তে কমবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ থেকে মূলত সাতাশ তারিখ রাতের পর, বিশেষ করে আঠাশ তারিখ দুপুর থেকে দক্ষিণাঞ্চলগুলোয় বৃষ্টি কমবে, কিন্তু উত্তরাঞ্চলগুলোতে উনতিরিশ তারিখ দুপুর পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, ঘূর্ণিঝড় বাংলাদেশ উপকূল সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলে আঘাত হানবে ছাব্বিশ তারিখ দুপুর থেকে রাতের মধ্যে রেমাল ঘূর্ণিঝড়। আপনারা কিছুটা সাবধানে থাকবেন। বাংলাদেশবাসী বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর কি জানাচ্ছেন অবশ্যই ফলো করবেন এবং পশ্চিমবঙ্গবাসী আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় আবহাওয়া দপ্তর কি বলছেন সেগুলো সবসময় ফলো করবেন। আমরাও আপনাদের সাহায্য করার চেষ্টা করব পাশাপাশি। Thank you friends, thank you for watching.